Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে আগরগাঁও লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি কিন্তু যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাছাড়া ভিডিওতেও যাবতীয় তথ্য দেওয়া আছে, স্ক্রিনশট দেওয়া আছে। অবশ্যই এটা কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে সার্কুলারটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই বিডি জবসে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। আর এইখানে কিন্তু আপনার যাবতীয় তথ্য দেওয়া আছে, যে সকল তথ্য, চাকরির সংস্করণ, চাকরির দায়িত্ব সমূহ, তারপরে প্রকাশের তারিখ, কর্মস্থল, আলোচনা সাপেক্ষে সব কিছু এখানে দেওয়া আছে। ফুল টাইম এটা দেখে নিতে পারেন। তারপর কোন ঠিকানায় আপনার এটা ঠিকানা কি, এটাও আপনি দেখে নিতে পারেন। আর যাবতীয় তথ্য আমরা নিচে আলাদা করে লিখে রাখছি, এটা দেখতে পারেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে আগোরা লিমিটেড, পদের নাম অ্যাকাউন্ট সুপারভাইজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে এইচএসসি বা স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই, চাকরির ধরন আউটলেটেড, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে, বয়সসীমা প্রযোজ্য নয়, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা বিমা প্রতি বছরে পর্যালোচনা বছরে দুইটি উৎসব বোনাস, নিয়োগ প্রকাশের তারিখ পনেরোই আগস্ট, আর আবেদন শেষ হচ্ছে আপনার চোদ্দোই সেপ্টেম্বর। চোদ্দোই সেপ্টেম্বর তো এটা আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। BD jobs corner আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।